স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অতীতে যারা গণহত্যা করেছে সকল গণহত্যার বিচার করতে হবে এবং সর্বশেষ আওয়ামী লীগ যে নৃশংস গণহত্যা চালিয়ে গেছে বাংলাদেশে, সেই আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগ নাম নিয়ে এবং প্রতীক নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারে না। আজকে আমরা দেখেছি যে একটা নতুন বাংলাদেশ তৈরি করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে দেশের ছাত্র জনতার যে বিপ্লবের স্টেকহোল্ডার আছে, তারা কতটা আপ্রাণ চেষ্টা করে গেছে। আমরা দেখেছি 5 আগস্টের পর বারবার প্রতি বিপ্লব করে আমাদের এই নতুন বাংলাদেশের স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা ছাত্র জনতা সর্বদা মাঠে ছিলাম। আমরা আমাদের পড়াশোনার পাশাপাশি দেশের প্রতি আমাদের এই পবিত্র দায়িত্ব রক্ষা করার জন্য আমরা লড়াই করে গেছি এবং যাচ্ছি। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল তারা বা নতুন বাংলাদেশের যে স্বপ্ন সেটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। তারা চাচ্ছে নতুন বাংলাদেশে কোনো ধরনের সংস্কার না করে, কোনো ধরনের রিফর্ম না করে, ক্ষমতা কাঠামোর কোনো ধরনের সংশোধন না করে পুনরায় ক্ষমতায় বসে নতুন যে ফ্যাসিবাদ আছে সেটাকে কায়েম করার পথে তারা হাঁটতে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্নে আমার ভাইয়েরা, আমার বোনেরা জীবন দিয়েছিল, সেই বাংলাদেশের সংস্কার করার মাধ্যমে, রিফর্ম করার মাধ্যমে তবেই কেবল এই নতুন বাংলাদেশের নির্বাচন হতে পারে এবং তার মাধ্যমে নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশে নতুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হবে। কিন্তু সেই নির্বাচনী প্রক্রিয়ায় আওয়ামী লীগ নামে এবং আওয়ামী লীগ প্রতীকে কেউ অংশগ্রহণ করতে পারবে না। ধন্যবাদ।